ক্ষমতা। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা শুনে, ইব্রাহিম আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না, শ্রেষ্ঠ রাসূল। মনে একটা আকাঙ্ক্ষা হইল যে আল্লাহ কেমন করে জীবিত করবেন, হ্যাঁ, এটা আমি দেখতে চাই। দেখলে যে বিশ্বাসটা হবে, জেনে বিশ্বাসের চাইতে বেশি, ঠিক কিনা? জানার পরে আপনি একটা খবর দিচ্ছেন আমাকে, আমি বিশ্বাস করলাম হয়তো, তারপরও তাতে সেই বিশ্বাস আর হাতে নাতে জেনে বিশ্বাস দুটোতে পার্থক্য আছে। একজন এসে বলছে অমুক ব্যক্তি এসেছে, ধরেন কোনো ব্যক্তি সম্পর্কে আমি জিজ্ঞেস করছি, এসে বলে হ্যাঁ ও আছে আছে, বিশ্বাস হয়তো করে নিলাম, এটা একটা বিশ্বাস, এটাকে বলা হয় ইলমুল ইয়াকিন। এটা কি বলা হয়? ইলমুল ইয়াকিন। আর আমি চোখের সামনে দেখছি যে মাশাআল্লাহ ছেলেটা বসে আছে, এটা কি চোখে দেখে বিশ্বাস? ইব্রাহিম আলাইহিস সালাম চোখে দেখতে চাইলেন, আল্লাহ আমার তো ইলমুল ইয়াকিন আছে, বিশ্বাস আছে যে তুমি হ্যাঁ মৃতকে জীবিত করতে সক্ষম এবং করবে তুমি, আর কিয়ামত হবে, পুনরুত্থান হবে, পুনর্জীবন হবে, কিন্তু আমি চোখে দেখলে লিয়াত মাইন্না মনে শান্তি হয়, চোখে দেখার আকাঙ্ক্ষা করলেন। ওর চাইতে বেশি শক্ত ইয়াকিন কখন হবে? যদি টাচ করি গরম পানি। আপনারা সবাই মিলে যদি বলেন যে এটা কি গরম পানি, আর আমি ছুঁয়ে দেখছি যে ঠান্ডা হয়ে আছে, আপনাদের কথা বিশ্বাস করব? সারা দুনিয়া বললো বিশ্বাস করব না, কারণ এটা হচ্ছে কি হাক্কুল ইয়াকিন, এটা হচ্ছে হাক্কুল ইয়াকিন। কথা বোঝা গেছে? জি। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা এখন শোনে। ওয়াইজ কালা ইব্রাহিম, স্মরণ কর যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললে রব্বে, রব্বি ছিল আসলে, ইয়া রব্বি, ইয়া রব্বি, আসলে ইয়া রব্বি ছিল, হে আমার রব, আরিনি, আমাকে দেখাও তুমি, কাইফা তুহিল মওতা, যে তুমি মৃতদেরকে কেমন করে জীবিত করো। মাইয়াতের বহু বচন হচ্ছে মওতা, মৃতদেরকে কেমন করে তুমি জীবিত করো একটু দেখাও না আমাকে। কালা, তখন আল্লাহ বললেন, আওয়ালাম তুমেন, তুমি কি বিশ্বাস করো না? হ্যাঁ, তুমি নবী, তুমি রসুল, বিশ্বাস করো না যে আমি জীবিত করতে পারি? কালা বালা, বলে হ্যাঁ অবশ্যই। কালা বালা, জি। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তবে আমি কেন এই আকাঙ্ক্ষা করছি, এটা আমার মনের কামনা, যাতে করে আমার মনে প্রশান্তি হয়। বললেন যে আমার মনে শান্তি হবে, আল্লাহ মনে প্রশান্তি হবে যদি তুমি দেখিয়ে দাও তাহলে। আর এনি কাইফা তুহিল মওতা, কাল আল্লাহ বলেন যে ঠিক আছে, তুমি যখন দেখবে, ফাখুজ আরবাআতা মিনাত তায়র, তুমি চারটা পাখি নাও, চারটা পাখি তুমি ধরো, ফাসুর হন্না ইলাইক, তারপরে সেই চারটি পাখিকে তোমার পোষ মানিয়ে নাও। এই সুর হন্না এর অর্থ নিয়ে বড় দ্বিমত আছে তাফসীরকারদের। একটি হচ্ছে পোষ মানিয়ে নেওয়া, এটা হচ্ছে আরবিতে সুর হন্না মানে আমিল হন্না, ওগুলোকে তোমার দিকে আকৃষ্ট করে নাও মানে তোমার পোষ মানিয়ে নাও। এই পোষ মানিয়ে নেওয়ার কথা কেন আল্লাহ বললেন? পোষ মানা বুঝছেন তো?
মানে যেমন পোষা পোষা জিনিস থাকে, পোষা জিনিস মালিককে চেনে। কারণ এই পাখিগুলোকে তো পোষ না মানিয়ে নাও, তাহলে যখন জীবিত হয়ে আসবে, জীবিত যখন হবে তখন ও পালিয়ে যাবে কোন দিকে উড়ে, কেমন করে বুঝবে যে এগুলো ওই সেই পাখি যেই পাখিগুলোকে জবাই করেছিলাম। কিন্তু পোষা পাখি হলে মালিকের কাছে ফিরে আসবে। এবার বুঝতে পারছেন? জি হ্যাঁ। তো সুর হন্না মানে আমিল হন্না, সেগুলিকে পোষ মানিয়ে নাও, যাতে করে নিশ্চিত ওই পাখিগুলি, আর ওই পাখিগুলো আবার এদিক ওদিক উড়ে চলে গেল, ভালো করে বুঝতে পারলে না যে আল্লাহ এগুলোকে জীবিত করলো না অন্য কোনো পাখি। যদি এই অর্থ করা হয় পোষ মানার অর্থ, যেটা অর্থ এর হয়, তাহলে এখানে উজ্জ্ব আছে। কি উজ্জ্ব আছে? সুম্মা কাত্তে হন্না, তারপরে এগুলোকে, এই পাখিগুলিকে টুকরো টুকরো করে নাও, কয়েক টুকরো করে নাও, আর করে নিয়ে প্রত্যেকটা পাখির একটা করে অংশ নিয়ে নাও, প্রত্যেকটা চার পাখির চারটা অংশ নিয়ে এক পাহাড়ের উপর, আবার এই চারটা পাখির চার অংশ আর এক পাহাড়ে, জি প্রত্যেক পাহাড়ের উপর এক একটা করে অংশ, তাহলে চার পাহাড়ের ওপর অংশ হইল, কিন্তু প্রত্যেক পাহাড়ে চার পাখি থেকে একটা করে অংশ আছে। এই অংশগুলি প্রত্যেকটি একটি অংশ আর একটির সাথে মিলে যাবে, অন্য পাখির সাথে মিলবে না, যেই পাখির অংশ সেই পাখির সাথে এসে মিলে যাবে। আর মেলার পরে একবারে যখন গঠনটা তৈরি হয়ে যাবে, তারপরে তাতে আবার আত্মার সঞ্চারণ হবে, আর তারপরে জীবিত হয়ে উড়ে তোমার কাছে চলে আসবে, তুমি দেখবে যে উড়ে গেল। আর কেউ কেউ বলেছেন দ্বিতীয় তাফসির করি, এই পোষ মানার অর্থ করেন, তারা বলেছেন ফাসর হন না মানে কাত্তে হন না, এগুলিকে কেটে কেটে নাও, টুকরো টুকরো করে নাও, এগুলোকে টুকরো টুকরো করে নাও। এই কথাগুলি এই জন্যই বলছি যে প্রাচীন যুগ থেকে মুফাসসিরিন কেরাম বলছে এইটি ছিল, এই ঘটনাটি ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মুজিজা। কি ছিল? অসাধারণ ঘটনা, অলৌকিকত্ব ছিল। কিন্তু বর্তমান যুগে কিছু আকলানি আছে যারা বিবেককে প্রাধান্য দিয়ে থাকে দলিলের ওপর, যারা গুমরাহির শিকার হয়েছে, আর বিভিন্ন তাদেরকে বলা হয় যারা ইসলামিক চিন্তাবিদ। আর এই চিন্তাবিদ কথাটিও একটা বিদাতি কথা, আজকাল আমাদের অনেককে বলা হয় বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ। অধিকাংশ যারা কোরআন সুন্নাহর জ্ঞানে দুর্বল আর তাদেরকে চিন্তাবিদ বলা হয়, তারা কিন্তু গুমরাহির শিকার হয়েছে। তারা আকলকে, বিদ্যা বুদ্ধিকে, যুক্তিকে দলিলের উপর প্রাধান্য দিয়েছে। ঠিক এক শ্রেণীর মুফাসসিররা, তাফসিরকাররা, নতুন মডার্ন মুফাসসিররা এই ক্ষেত্রে গুমরাহির শিকার হয়েছে, বলছে যে এইটা কোনো মুজিজা ছিল না ইব্রাহিম আলাইহিস সালামের, কি ছিল? উনি পোষ মানিয়ে নিয়েছিলেন। ওরা টুকরো টুকরো করার কথাই বলছেন। পোষ মানিয়ে নেওয়ার পরে তারপরে সেগুলিকে ডাকলেন, চলে আসলো, সেগুলি টুকরো টুকরো করা হয়েছিল এ কথা নেই, তারা অস্বীকার করছেন।
আর না না না, কিচ্ছু করে না, পোষ মানিয়ে চল, আর চারটা পাখি চারদিকে গেল, আর পোষ মানার পরে মালিকের কাছে উড়ে আসলো। যেমন কবুতর অথবা আপনার যেসব আরও কিছু পাখি আছে যেগুলো বাড়িতে মানুষ পুষে, সেগুলো পোষ মানিয়ে নিলে নিজের খোপে চলে আসে না, আসে না, নিজের বাসাতে চলে আসে, পালিয়ে যায় না। আর নতুন কবুতর নিয়ে এসে যদি বেঁধে না রাখেন আর পালিয়ে বা মুরগি নিয়ে এসে যদি বেঁধে না রাখেন কয়েকদিন, তাহলে পালিয়ে কার বাড়িতে ঢুকে যাবে, করে না, করে না? জি হ্যাঁ, তো ওইগুলোকে পোষ মানানো বলা হয়। তাহলে এটাকে তারা মোজেজা বলছে না, এই গুমরারা এটাকে মোজেজা বলছে না। তার খণ্ডনের জন্যই বললাম যে ফাসর হন্না এলেক মানে যদি পোষ মানা হয় তো এখানে উজ্জ্ব আছে, সুম্মা কাত্তে হন্না, আর না হলে ফাসর হন্না মানেই হচ্ছে কি টুকরো টুকরো করে নাও। সুম্মা জাল আলা কুল্লে জাবালি মিনহুন্না জুজান, তারপর প্রত্যেক পাহাড়ের ওপর এক একটা করে টুকরো রাখো প্রত্যেকটি পাখির। সুম্মা দুহুন্না, তারপরে সেগুলোকে ডাকো, এই অমুক পাখি আসো। জি হ্যাঁ, ইয়াতি নাকা সাইয়া, আল্লাহ বলছেন তোমার কাছে ছুটে আসবে, দৌড় দিয়ে ছুটে আসবে, উড়ে আসবে তোমার কাছে। ওয়ালামে জেনে রাখো, আন্নাল্লাহ আজিজুন হাকিম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মহাপরাক্রান্ত পরাক্রান্ত, যাকে কেউ পরাজিত করতে পারে না, হারাতে পারে না। হাকিমুন, এবং তিনি প্রজ্ঞাবান, তার প্রত্যেকটি কাজে, কথায়, বিধিবিধানে, সৃষ্টিতে কি রয়েছে? হেকমত, রহস্য রয়েছে। কিসসা কাহিনী যেগুলি দিয়ে আমরা অনেক কিছু শিখলাম। কি শিখলাম এই কিসসা থেকে? যে আল্লাহ টুকরো টুকরো করা পাখিকে দুনিয়াতে কি করতে পারেন, ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় জীবিত করতে পারেন, সে আল্লাহ আমাদের কবরে যাওয়ার পরে সবাইকে হাসর মাঠে একত্রিত করতে, পুনর্জীবিত করতে সক্ষম। জি হ্যাঁ, ইমান বিল আখের, ইমান বিল আখের, এগুলি হচ্ছে বাস্তব দলিল, যে ঘটনাগুলি।